হুগলির হারানো ইতিহাসের কথা বলতে গেলে প্রথমেই আমাদের চোখে পড়ে হুগলি ইমামবাড়া। এটি শুধু একটি স্থাপত্য নয়, বরং ইতিহাসের এক অমূল্য রত্ন। এক আট চার এক সালে নির্মিত এই ইমামবাড়া মূলত শিয়া মুসলিমদের জন্য একটি ধর্মীয় কেন্দ্র। এর বিশাল গম্বুজ, সুন্দর কারুকাজ এবং অসাধারণ স্থাপত্যশৈলী সত্যিই মুগ্ধকর। এখানে প্রবেশ করলে মনে হয় যেন সময়ের সাথে সাথে ফিরে গেছি। ইমামবাড়ার ভেতরে প্রবেশ করলে দেখতে পাবেন একটি প্রশস্ত প্রার্থনালয়, যেখানে ধর্মীয় অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়। এর চারপাশে রয়েছে নানা ধরনের শিল্পকর্ম, যা আমাদের ইতিহাসের এক অনন্য চিত্র তুলে ধরে। এবার চলুন কথা বলি সুসানা আন্না মারিয়া মেমোরিয়ালের সম্পর্কে। এটি একটি অসাধারণ স্থাপত্য যা এক নয় শূন্য এক সালে নির্মিত হয়। এটি মূলত সুসানা আন্না মারিয়ার স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল, যিনি ছিলেন একজন সমাজসেবিকা। মেমোরিয়ালটি দেখতে খুবই আকর্ষণীয় এবং এর স্থাপত্যশৈলী আমাদের ইতিহাসের এক নতুন দিগন্ত উন্মোচন করে। এখানে এসে আপনি শুধু স্থাপত্য নয়, বরং ইতিহাসের এক গভীর অনুভূতি পাবেন। মেমোরিয়ালের চারপাশে সবুজ গাছপালা এবং শান্ত পরিবেশ আপনাকে এক অন্যরকম অনুভূতি দেবে। এখন আসি বাজেট ভ্রমণ গাইডের দিকে। হুগলি ভ্রমণের জন্য আপনার বাজেট খুব বেশি হওয়ার প্রয়োজন নেই। প্রথমত, হুগলি শহরে পৌঁছানোর জন্য ট্রেন বা বাসের মাধ্যমে সহজেই যাওয়া যায়, যা খুবই সাশ্রয়ী। শহরের বিভিন্ন স্থানে খাবারের জন্য স্থানীয় খাবারের দোকানগুলোতে গেলে আপনি খুব কম দামে সুস্বাদু খাবার উপভোগ করতে পারবেন। এছাড়া হুগলির বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে প্রবেশের জন্য টিকিটের দামও খুবই কম। তাই পরিকল্পনা করে বের হলে আপনি খুব সহজেই একটি স্মরণীয় ভ্রমণ উপভোগ করতে পারবেন। হুগলি শহরটি ইতিহাস, স্থাপত্য এবং সংস্কৃতির এক অনন্য মিশ্রণ। এখানে আসলে আপনি শুধু দর্শনীয় স্থানগুলোই নয়, বরং ইতিহাসের এক নতুন অধ্যায়ও আবিষ্কার করবেন। তাই সময় নষ্ট না করে আজই আপনার ভ্রমণের পরিকল্পনা শুরু করুন।